আমা হৃদ তোমার পুন হাতের দোলে দোলাও দোল দোলা আমার হৃদ তোমার পুন হাতে Da. Que amare, que jevole, que amare, que jevole. দুলাও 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 আমার রিদা ওরা কে ব কথার পক্ষে নি তোমায় বেঁধে রাখে ব কথার পাকে নিতো আমায় বেঁধে রাখে বাসির ডাকে সকল বাধ দোলাও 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 আমার রিদার মনির পরে কত দিন রাতে আমি ছিলে তোমার খেলার সাথী মনে পরে কত দিন রাতি আমি ছিলে তোমার খেলার সাথী আজকে তুমি রাখো ধরে আজকে তুমি তেমনি করে সামনে তোমার রাখো ধরে আমার প্রাণে খেলার সেধে। তোলা তোলাও আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয় দেখুন এত সুন্দর একটা মানে প্রেম পর্যায়ের গান এর এটা হচ্ছে ভৈরবী রাগ রাগ থেকে নেওয়া গানটার সুরটা তাল দাদরা আর রচনাকাল খ্রিস্টাব্দ হচ্ছে উনিশশো একুশ বঙ্গাব্দ তেরোশো আঠাশ স্বরলিপিকা দীরেন্দ্রনাথ ঠাকুর এর পরের গান সেদিন দুজনে তুলেছেন ওনে সেদিন জানে দুলে ছিনো বনে ফুল বাধা ঝুল না সেদিন দিন দুলে বনে ফুল ডোরে বাধা ঝুলো না সে স্মৃতি টুকু কভু খানে যেন জাগে মনে ভুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন দুজনে দুলেছি ফুল ধা সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রকাশে আকাশে আকাশে. আছিল ছড়ানো তোমার হাসির তুলো না ভুল না ভুল না ভুল না সেদিন ধুলে বোনে বনে ডোরে বাধা ঝুলনা যেতে যেতে পথে উর্নি মারাতে চা গগনে দেখা হয়েছিল তোমাতে কি লগনে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমারাতে মারাতে চা গগনে দেখা হয়েছিল তোমাতে কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে এখন আর বহি বয়ে কাকি ভার এখন বেলা নাহিয়ার বহি বয়ে কাকি বিরহের ভার বাঁধিনু জেরখি পরাণে তোমার সেরা খুলো না খুলো না ভুলো না ভুলো না ভুলো না সেদিন বনে বাদা ঝুলো ঝুলোনা ধন্যবাদ এই গানটি পিলুর আগের উপর তৈরি তাল কাহারবা। রচনাকাল বঙ্গাব্দ হচ্ছে তিরিশে আশ্বিন তেরোশো চৌত্রিশ সন আর খ্রিস্টাব্দ সতেরোই অক্টোবর উনিশশো সাতাশ রচনাস্থান হচ্ছে ব্যাংকক থেকে পিনাং যাবার পথে স্বরলিপিকা দীবেন্দ্রনাথ ঠাকুর নমস্কার